ইতিহাস শুধু রাজাদের নাম মনে রাখে, কিন্তু প্রকৃত বীরদের কথা অনেক সময় চাপা পড়ে যায়। আজ আমরা জানব হিন্দুস্তানের ইতিহাসের তিনজন মুসলিম নেতার কথা, যারা শুধু যুদ্ধ করেননি, নেতৃত্ব দিয়েছিলেন মুক্তির সংগ্রামে। তাদের ইমান, সাহস আর আত্মত্যাগ আজও আমাদের প্রেরণা। এই ভিডিওতে আমরা এইরকম তিনজন বীরের কথা জানব। হায়দর আলী, 1800 শতাব্দীর সেই বীর যিনি মাইসোরকে পরিণত করেছিলেন ব্রিটিশদের জন্য এক অজেয় দুর্গে। সেনাবাহিনীর সম্মুখভাগে দাঁড়িয়ে তিনি বলতেন, আমরা ইমানের শক্তিতে লড়ি, বন্দুক নয়। তিনি ছিলেন বিজ্ঞানমনস্ক, যুদ্ধকুশলী এবং আল্লাহভীরু শাসক। যুদ্ধের ময়দানে নামাজ আদায় করতেন, প্রজাদের হক আদায় করতেন। ব্রিটিশরা ভয় পেত তার কৌশল এবং সম্মান করত তার চরিত্র। দ্বিতীয় নাম্বারে আছে একজন মহান নারী বেগম হাজরত মহল, এক বিদ্রোহী রানী, একজন নারী, কিন্তু হৃদয়ে আগুন। বেগম হাজরত মহল, তিনি ছিলেন আওধ রাজ্যের নবাবের স্ত্রী, কিন্তু যখন ব্রিটিশরা রাজ্য দখল করে নেয়, তখন তিনি জিহাদের আহ্বান জানান। 1857 সালের বিদ্রোহে যখন সবাই পিছিয়ে পড়ছিল, তিনি লখনৌ থেকে ঘোষণা দেন, আমরা আল্লাহর উপর ভরসা করে লড়ব। রাজপ্রাসাদ ছেড়ে পথে নামলেন, নেতৃত্ব দিলেন সাধারণ মানুষকে। তার চোখে ছিল জ্বালা, কণ্ঠে ছিল সাহস এবং হাতে ছিল সত্যের তলোয়ার। তিনি লড়াই করলেন, আশ্রয় নিলেন নেপালে, কিন্তু মাথা নত করলেন না কারো সামনে। তৃতীয় নাম্বারে আছেন বখত খান, দিল্লির শের। তিনি ছিলেন সৈনিক, নেতা এবং একজন ইমানদার। দিল্লির লালকেল্লার সামনে তিনি গড়েছিলেন এক বিদ্রোহী সেনা। তার ভাষণে ছিল আগুন, তার কৌশলে ছিল বুদ্ধিমত্তা। তিনি বলতেন, এই যুদ্ধ শুধু ভূমির জন্য নয়, ইমান ও অধিকার রক্ষার জন্য। শেষ পর্যন্ত শাহাদাত বরণ করেন, কিন্তু রেখে যান নেতৃত্বের এক অমর চিহ্ন। এই তিনজন ছিলেন তিনটি পথের পথিক, কিন্তু লক্ষ্য ছিল এক, স্বাধীনতা ও ন্যায়ের প্রতিষ্ঠা। আজ তাদের ইতিহাস ভুলে গেলে চলবে না। তাদের মতো নেতৃত্ব, সাহস ও আত্মত্যাগের প্রয়োজন আছে আজও। তাদের জীবন আমাদের শেখায়, যে লড়াই কুরআনের আলোয় হয়, তা কখনো বৃথা যায় না। ভুলে যেও না, সত্যিকারের বীররা ইতিহাসে নয়, মানুষের হৃদয়ে বেঁচে থাকেন। এরকম তথ্যবহুল ভিডিও আরও দেখতে চাইলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।